একটু কল করে নেবেন, তখন ময়েশ্চার টয়েশ্চারগুলো ইউজ করবেন। দুজনেই যেটা করবেন, ওশিয়া হার্বালসের papaya clean anti blemish face wash দিয়ে ক্লিন করবেন। করার পর পাপায়া যে টোনারটা আছে সেই পাপায়া টোনারটা স্প্রে করে নেবেন, কি ওয়েট কটনের মধ্যে ড্যাপ নিয়ে ট্যাপ করে ইউজ করতে পারেন। করে নিয়ে সানস্ক্রিনটা ওশিয়া হার্বালসের পাপায়া যে জেল সানস্ক্রিনটা এসপিএফ ফিফটি, এই সানস্ক্রিনটা মেখে বাইরে বেরোবেন। বাড়ি থাকলে আপনি এই সানস্ক্রিনটাই মাখবেন। আর আপনি যেহেতু বাড়িতে থাকেন, আপনি চেষ্টা করুন, প্রথমজন যিনি ফোন করলেন রায়গঞ্জ থেকে, আপনি ওশিয়া হার্বালসের পাপায়া জেল ক্রিম যেটা আছে ইলেভেন ইন ওয়ান, এটা বাড়িতে মা থেকে মাখবেন, আর বাইরে বেরোলে সানস্ক্রিনটা মাখবেন।
দীপান্বিতা।
যেটা ইভিনিংয়ে করবেন, একটা বেসেল ক্লিনজার নিয়ে নিন, বেসেল ক্লিনজার দিয়ে ক্লিন করার পর পাপায়া সেরাম পাপায়া ক্রিমটা দিন। রাত্রিবেলা ফেস ওয়াশ করে পাপায়া টোনারটা আবার স্প্রে করে নিয়ে তারপর পাপায়া ক্রিমটা সারা রাত্রি রেখে দিন, জল দিয়ে ধোবেন না। আর পাপায়া প্যাকটা করুন অবশ্যই, যেহেতু পুজোর সামনে প্যাকটা আমি সবাইকে বলি, যে কোনো যে প্রবলেমে যে প্যাক রয়েছে, যেহেতু মুখে দাগ রয়েছে, দাগের জন্য যেহেতু পাপায়া প্যাক, এই পাপায়া প্যাকটা অন্তত উইকে এক মিনিমাম একদিন, ম্যাক্সিমাম তিন দিন। আপনি একদিন থেকে দুদিন করুন পাপায়া প্যাকটা, টেন মিনিটস রেখে হালকা হাতে রাব করে ধুয়ে ফেলে তারপর পাপায়া সেরাম পাপায়া ক্রিমটা দিন। পাপায়া স্ক্রাবটা উইকে তিন দিন করে স্ক্রাবিং করুন। এই যে পাপায়া রেঞ্জটা পুরোটা বলছি, ক্রিমের সাথে সাথে স্ক্রাবিংটা কিন্তু is must, কেন ডেড সেল ব্ল্যাক হেডসটা রিমুভ হওয়া খুব দরকার রয়েছে, তার সাথে স্পটটাকেও লাইট করছে এবং প্যাকটা।